ভাই বস্তা খেজুর কি দর যাইতেছে?
বস্তা খেজুর একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। এইটা কি খেজুর? এইটা five star কত যাইতেছে আজকে?
এটা five star, five star, five star যাইতেছে একশো চৌত্রিশ, তেত্রিশ।
চৌত্রিশ দেশে। আর এইটা কি খেজুর?
এটা হলো গ্যালাক্সি জৈতুন,
গ্যালাক্সি। গ্যালাক্সি এটা কত টাকা যাইতেছে?
এটা যাইতেছে আপনি একশো সাতত্রিশ, ছত্রিশ।
সাতত্রিশ। এবছর দাম একটু কম যাইতেছে খেজুরের,
গতবারের থেকে তুলনায় এবার একটু কম।
কম। এই দাম কি এরকম থাকবে না আরো কমবে বা বাড়বে?
এখন বর্তমান যে পজিশন, এখন মনে করেন যে সবাই একটু মানে ইম্পোর্টার যারা আর কি আনছে ওই হিসাবে একটু চলা ফিরা চলতেছে আর কি, বেচে কিনা হয়।
চলে ফিরে চলতেছে।
কারণ আগে তো একশো সত্তর আশি টাকা কিনা পড়ে যেত গা ডিউটির কারণে, এখন ডিউটি একটু কমানে একটু উপকার হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এবছর রোজাদার যারা আছে কম দামে খেজুর কিনতে পারবে।
হ্যাঁ, একটু কমে কমে কিনতে পারবো, দাম কমছে।
আর গত বছর থেকে আরো কম দামে দেখা গেছে, আরো সামনে আরো কমতে পারে দাম।
হ্যাঁ, দাম কমতে পারে। যতটুকু আমগো সরকার যতটুকু স্যাক্রিফাইস করবে এনে ততই কমবো, সমস্যা নাই কা। এনে যতটুকু মনে করেন ডিউটি কমাইবো আমরা এখন তত কমাই দিব, আমগো সমস্যা নাই।
আচ্ছা।
আমগো ডিউটি কমাইবো আমরাও কমাবো।